সরি, মাইকটা বন্ধ ছিল। তো আজকের খুব গুরুত্বপূর্ণ লাইভ আপনাদেরকে বলি, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর সেটা হচ্ছে খুব বড় মাপের একজন জঙ্গি ধরা পড়েছে, কিন্তু কোনো গদি মিডিয়া বা রিপাবলিক টিভি, ময়ূখ রঞ্জন কিংবা অন্য কোনো বড় গদি মিডিয়া কেউ দেখাচ্ছে না খবরটা। খবরটা দেখাচ্ছে না, তার কারণ হচ্ছে যে জঙ্গি ধরা পড়েছে, বড় মাপের জঙ্গি, তার নামটা কিন্তু কোনো মুসলিম নাম নয়, আর লোকটা মুসলিম নয়, হিন্দু, এবং রীতিমতো হিন্দু ব্রাহ্মণ, কুলেন্দ্র শর্মা, প্রাক্তন বায়ুসেনা প্রধান, অসমের তেজপুর থেকে গ্রেপ্তার হয়েছে। বায়ুসেনা প্রধান, বুঝতে পারছেন, খুব উঁচু পোস্ট, এবং সেখান থেকে সে সরাসরি পাকিস্তানি যে গোয়েন্দা সংস্থা আছে যারা জঙ্গি কাজে মদত দেন, সেই আইএসআই, তাদের সাথে গোপন তথ্য, ভারতের বায়ুসেনার বিভিন্ন গোপন তথ্য তাদেরকে সরবরাহ করতেন। অর্থাৎ তিনি সম্প্রতি রিটায়ার করেছেন, কিন্তু তার আগে থেকে তিনি এই কাজটা করতেন, এবং এখন ধরা পড়েছে, বিভিন্ন ছানবিনে ধরা পড়েছে যে এই বায়ুসেনা প্রধান সে, এবং সমস্ত প্রমাণও পাওয়া গেছে। আপনাদের জাস্ট এইটা নিয়ে নিউজ এইটিন কয়েক সেকেন্ডের, আমি বলছি চোদ্দ সেকেন্ডের একটি খবর করেছেন, মাত্র নিউজ এইটিন চোদ্দ সেকেন্ডের একটা খবর করেছে। আপনাদের খবরটা একটু দেখিয়ে দিই, তারপরে পুরো ডিটেলে যাচ্ছি।
পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার বায়ুসেনার প্রাক্তন আধিকারিক। অসম থেকে গ্রেপ্তার অভিযুক্ত কুলেন্দ্র শর্মা। তিনি তেজপুরের পতিয়ার বাসিন্দা। অবসরপ্রাপ্ত বায়ুসেনা আধিকারিকের বিরুদ্ধে পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই কে দেশের গুরুত্বপূর্ণ তথ্য পাচারের অভিযোগ।
হয়ে গেল। এটা হচ্ছে নিউজ এইটিন মুখ রক্ষার খাতিরে চোদ্দ সেকেন্ডের একটি খবর, ঠিক আছে। কিন্তু এটা নিয়ে যদি এই কুলেন্দ্র শর্মার বদলে কোনো খান, আহমেদ, মোল্লা কিছু একটা হতো, তাহলে কিন্তু এতক্ষণ রিপাবলিক টিভি ঘন্টাখানেক সুমন থেকে শুরু করে জঙ্গিদের ধর্ম ইসলাম, ইসলাম সন্ত্রাসবাদকে জঙ্গিবাদকে মদত দেয় বলে খুব উঠে পড়ে লাগতো। তার ধর্ম, তার গোষ্ঠী, ঠিকুজি সব কিছু বের করে তার সঙ্গে তার ছেলে, বউ, তার কর্ম, আর সেনাবাহিনীতে আর কে কে মুসলিম আছে, তার ঘনিষ্ঠ, সমস্ত কিছু নিয়ে একদম মুখরোচক খবরে কান ঝালাপালা করে ছেড়ে দিত। যেহেতু নামটা হিন্দু, কুলেন্দ্র শর্মা, ফলে এটা নিয়ে কোনো গদি মিডিয়া খবর করছে না, এমনকি বিজেপি এটা টু শব্দ বন্ধ করছে না। এটা নিয়ে তো মিনিমাম শেয়ার করা উচিত। এই চলো, একজন হিন্দু পাকিস্তানি এজেন্ট জঙ্গিকে ধরা হয়েছে, বড় মাপের প্রাক্তন বায়ুসেনা প্রধান, না, এটা নিয়েও বিন্দু মাত্র কোনো রকম খবর নেই। আপনাদের এবার আমি জাস্ট ইয়েটা ঘটনাটা একটু শোনাই, মানে টোটাল বিষয়টা কি হয়েছে সেটা আমি আপনাদেরকে একটু খবরটা, এটা গতকালের খবর, মারাত্মক খবর, গতকাল ধরা পড়েছে। তো আপনাদেরকে আমি জাস্ট এবিপি আনন্দর টেক্সট ভার্সন, মানে তাদের পোর্টালে, মানে এটা নিয়ে খবর বড় করে করেনি, কিন্তু টেক্সট ভার্সন সেটা একটা করেছে। তারা কি করেছে, আসাম নিউজ, ঠিক আছে, পাকিস্তানের হয়ে চরবৃত্তি, আইএসআই কে তথ্য পাচারের অভিযোগ, অসমে গ্রেপ্তার বায়ুসেনার প্রাক্তন আধিকারিক। তো পাকিস্তানি স্পাই অসমের তেজপুরের পাটিয়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে ভারতীয় বায়ুসেনার প্রাক্তন আধিকারিক কুলেন্দ্র শর্মাকে। ডিটেল কি আছে, গুয়াহাটি থেকে রিপোর্ট। পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগে এবার গ্রেপ্তার ভারতীয় বায়ুসেনার প্রাক্তন আধিকারিক। অসম এবং অরুণাচল প্রদেশ নিয়ে ভারতে পাকিস্তানি চরদের বিশাল নেটওয়ার্ক গড়ে তোলা গড়ে তোলা হচ্ছিল সন্দেহ তদন্তকারীদের। বিশেষ করে দেশের পূর্ব সীমান্তে ভারতের প্রতিরক্ষা পরিকাঠামোকে গুড়িয়ে দিতে এই নেটওয়ার্ক গড়ে তোলা হয় বলে সন্দেহ করা মনে করা হচ্ছে। তেজপুরের পাটিয়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে ভারতীয় বায়ুসেনার প্রাক্তন আধিকারিক কুলেন্দ্র শর্মাকে। তিনি পাকিস্তানের হয়ে চরবৃত্তি করছেন বলে প্রাথমিক তদন্তে উঠে এসেছে সম্প্রতি। তার উপর নজরদারি চলছিল কিছুদিন ধরে। শেষ পর্যন্ত শুক্রবার তাকে গ্রেপ্তার করা হয়। আপাতত হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশ সূত্রের খবর, কুলেন্দ্রের উপর বেশ কিছুদিন ধরে নজর রাখা হচ্ছিল। পাকিস্তানি গুপ্তচর সংস্থার সঙ্গে যুক্ত এক ব্যক্তিকে স্পর্শকাতর তথ্য পাচার করছিলেন তিনি। কুলেন্দ্র মোবাইল ফোন, ল্যাপটপ থেকে সন্দেহজনক তথ্য মিলেছে। কিছু তথ্য আগেভাগে মুছে দেওয়া হয়েছে বলে খবর। অসমের শোনিতপুরের ডেপুটি পুলিশ সুপার হরিচরণ ভূমিজ জানিয়েছেন, কুলেন্দ্রর পাকিস্তানি যোগাযোগ সপক্ষে দৃঢ় প্রমাণ মিলেছে। তবে তদন্ত শেষ না পর্যন্ত কিছু বলা যাবে না। জানা গিয়েছে, অবসরের আগে তেজপুর বায়ুসেনা ঘাঁটিতে জুনিয়র ওয়ারেন্ট অফিসার হিসেবে মোতায়েন ছিলেন কুলেন্দ্র। সেখানে বায়ুসেনার গুরুত্বপূর্ণ সাজ সরঞ্জাম এমন একটি সুখোই থার্টি স্কোয়াড্রন রয়েছে। দু হাজার দুই সালে চাকরি থেকে অবসর নেন তিনি। এরপর তেজপুর ইউনিভার্সিটিতে কিছুদিন কাজ করেন। ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় মামলা দায়ের করা হয়েছে তার বিরুদ্ধে। তেজপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে কুলেন্দ্র। কৌশলগতভাবে ওই জায়গা বেশ গুরুত্বপূর্ণ ভারতের কাছে, যেখানে ভারতীয় সেনা চতুর্থ কর্পসের সদর দপ্তর রয়েছে, যা গজরাজ কর্পস নামে পরিচিত। ইস্টার্ন কমান্ডের অধীনে কাজকর্ম পরিচালিত হয় সেখানে। অসম অরুণাচল সীমান্তের নিরাপত্তার দায়িত্ব রয়েছে তারা। ফলে কুলেন্দ্র গতিবিধি ভারতীয় জাতীয় নিরাপত্তার জন্য বিপজ্জনক বলে অভিযোগ। তবে শুধু কুলেন্দ্র নন, জ্যোতিকা কালিটা নামের অসমের এক মহিলার বিরুদ্ধে তদন্ত চলছে অসমে। চলতি মাসের গোড়াতেই গ্রেপ্তার করা হয় তাকে। শোনিতপুরের বাসিন্দা জ্যোতিকা আর আরো চারজনকে গত পাঁচ ডিসেম্বর গ্রেপ্তার করা হয়েছে। তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিছু সন্দেহজনক লেনদেন হয়েছে বিদেশে। মোট সতেরোটি অ্যাকাউন্টের সঙ্গে সংযোগ পাওয়া গেছে জ্যোতিকার। এই অ্যাকাউন্টের মাধ্যমে বিদেশেও লেনদেন হয় হয় হয়েছে বলে খবর, তদন্ত চলছে। এবার বুঝুন, এত বড় একটা ঘটনা, এখনো পর্যন্ত টোটাল পাঁচজন গ্রেপ্তার হয়েছে ধারাবাহিকভাবে তদন্ত করে করে, এবং লাস্ট মূল কালপিট কুলেন্দ্র শর্মাকে গ্রেপ্তার করা হলো, কিন্তু এটা নিয়ে কোনো খবর নেই। রিপাবলিক বলুন বা অন্যান্য গদি মিডিয়া বলুন, কেউ খবর করেনি। এবং এটা নিয়ে টেক্সট ভার্সনে জাস্ট ইনফরমেশন দিয়ে দায় সেরেছেন ABP Ananda. News eighteen চোদ্দ সেকেন্ডে একটি খবর চালিয়েছেন, আর কোনো বড় মেইন স্ট্রিম বা গদি মিডিয়ায় কোনো খবর নেই। তাহলে এই যে এতক্ষণ যদি এটা মুসলিম নামধারী কেউ ধরা পড়তো, তাহলে এতক্ষণ চিলচিৎকার শুরু করে দিত আমাদের ময়ূখ রঞ্জন বা রিপাবলিক টিভি বা অন্যান্য গদি মিডিয়াগুলো। কিন্তু না, এটা নিয়ে কোনো খবর নেই। খবর কোনগুলো হবে? সন্দেহবশে যদি কোনো একটা মুসলিম কেউ গ্রেপ্তার হলো, তার সাথে তার গোষ্ঠীর সাথে তার বন্ধু বান্ধব, তার সাথে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, পুরো মুখরোচক গল্প সারা দিন মানুষের মগজ ধোলাই করে ছেড়ে দিত গদি মিডিয়া। এটা ক্ষেত্রে কেন হচ্ছে না? সেটা হচ্ছে সমস্ত গদি মিডিয়া এখন বিজেপির চাটুকার, বিজেপির দালাল, বিজেপির হিন্দু মুসলিম ন্যারেটিভকে জাস্টিফিকেশন করা, হিন্দুদেরকে হিন্দুদের মগজকে পুরো বিষিয়ে তোলা, মুসলিমদের বিরুদ্ধে খেপিয়ে তোলার জন্য গদি মিডিয়া কাজ করে, অর্থাৎ বিজেপির দালাল বা এজেন্ট হিসাবে। ফলে সারাক্ষণ মুসলিমদেরকে জঙ্গি দেখানো, মুসলিমদেরকে আতঙ্কবাদী দেখানো, মুসলিমরা খারাপ, মুসলিমরা এটা খায় ওটা খায় ইত্যাদি ইত্যাদি করে, মানে মুসলিম মানেই খারাপ, মানে এরকম একটা জিনিসকে প্রতিষ্ঠা করার জন্য গদি মিডিয়া উঠে পড়ে লেগেছে। আপনারা সারাদিন যদি নিউজ চ্যানেল খুলে বসে থাকেন তাহলে দেখবেন যে দশটা খবরের মধ্যে অন্তত অন্যান্য রাজনৈতিক ক্ষমতা খবর বাইরে সব থেকে বেশি দেখানো হয় হচ্ছে মুসলিম বিদ্বেষ, এবং এটাই হচ্ছে বিজেপি তুরুপের তাস। এবং এই তাসকে খেলে মুসলিমদেরকে হেয় প্রতিপন্ন করে হিন্দুদেরকে একটা মিথ্যা একটা দেশভক্তি বা মিথ্যা একটা বিদ্বেষ জাগিয়ে তুলে নিজেদের ভোট ব্যাংককে মানে টেনে রাখার একটা কৌশল হচ্ছে বিজেপি আর এস এস এর। এই কাজটা তারা কন্টিনিউ করে যাচ্ছে। একজন লিখেছে, গোবর প্যাটিস গরম গরম প্যাটিস একবার খাবেন বারবার অন্ধভক্তি করবেন। এটা লিখেছে কে? আহ চিরন্তন চ্যাটার্জি। বাহ, খুব সুন্দর কমেন্ট করেছেন। তো এই হচ্ছে খবর। আমি খুব সংক্ষেপে এই ভিডিওটা শেষ করব। সেটা হচ্ছে আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে গদি মিডিয়া, রিপাবলিক টিভি এই খবরটা করতে বাধ্য হয়। ওই জন্য জাস্ট ইনফরমেশনটা দিলাম। এই নিয়ে খিস্তি, গালাগালি ইত্যাদি পরে করব। এটা নিয়ে পরে কোনো এপিসোডে সরাসরি বিজেপি নেতাদের এই ঘটনা নিয়ে বা বিভিন্ন সাংবাদিকদের এই ঘটনা নিয়ে সরাসরি ফোন করব এবং তাদের মতামতটা জিজ্ঞাসা করব। তারা বলবে আমরা তো জানি না, আমরা তো দেখিনি, আমরা তো শুনিনি, এই বলবে তারা। এটাই স্বাভাবিক, কারণ গদি মিডিয়া যেটা বাজারে চালু করবে, যেটা খাওয়াবে পাবলিককে, সেটাই মানুষের মগজে ঢোকাবে। কিন্তু এরকম আমরা এর আগে দেখেছি ডিআরডিও অর্থাৎ পরমাণু কেন্দ্রের একজন বিশাল বড় সায়েন্টিস্ট, সেও পর্যন্ত পাকিস্তানি আইএসআই জঙ্গি হিসেবে কাজ করতো এবং তেও কিন্তু গ্রেপ্তার হয়েছিল সম্ভবত গত বছর। এবং তারপরেও ধারাবাহিক আমরা দেখেছি যে বহু আরএসএস বিজেপি নেতাকর্মী এবং বিভিন্ন আর্মির বড় বড় অফিসার তারা পর্যন্ত কিন্তু আইএসআই জঙ্গিদের সাথে তথ্য পাচারে গ্রেপ্তার হয়েছে। তাদের নামগুলো সামনে হাইলাইট হয়নি, কারণ তারা সবাই হিন্দু, নন মুসলিম। এবং আমরা সম্প্রতি দেখেছি যে একাধিক ব্লগার মহিলা, কি নাম যেন ওই মেয়েটার, সে ধরা পড়লো। এবং কদিন আগে যখন দিল্লি কাণ্ডেও আমরা দেখেছি সেখানে এক মহিলা হিন্দু ডাক্তার, সে পর্যন্ত ধরা পড়লো, তার নামটাকেও সামনে আনা হয়নি। এরকম প্রত্যেকটা কেসে দুর্গাপুর কাণ্ডে আমরা দেখেছি যে একটা ফেক ধর্ষণ কাণ্ড সাজানো হলো, সেখানে যেহেতু মুসলিম নামধারী ছিল তাদের নামটা দেওয়া হলো, সেখানে একটা ছেলে হিন্দু ছিল তার নামটা কোনো খবরের কাগজে বা গদি মিডিয়া দেখানো হলো না। অর্থাৎ এই এই পুরো নাটকে মুসলিম মানে এই ভিলেন, মুসলিম মানে এরকম সিনেমাতে এরকম হয়ে দেখানো হয়, মুসলিম ভিলেন সবসময় মুসলিমই হয়, তো এরকম ভাবে দেখানো হয়। তো যাই হোক, এই বিজেপির এই ন্যারেটিভকে যদি আপনারা ধরতে না পারেন তাহলে কিন্তু হিন্দুরা যেমন বোকা বেনে যাবে, আর ঠিক মুসলিমদেরকেও এইভাবে কালিমালিপ্ত করতে করতে একটা সময় গিয়ে এই হিন্দুরা ভাববে হয়তো বিজেপি হিন্দুদের কথা ভাবছে না। হিন্দুদের বুলডোজার পলিটিক্স আপনারা সম্প্রতি দেখেছেন, বিজেপি যেখানে যেখানে গেছে সেখানে হিন্দুদের ঘর বাড়ি, সে দিল্লি হোক বিহার হোক, বিহারের লোক তো এখন গালাগালি করছে রীতিমতো। মহিলারা যারা দশ হাজার টাকা পেয়ে খুব লাফাচ্ছিল, সেই সমস্ত অনেক ভিডিওতে দেখেছেন যে মহিলা বিজেপির মিছিলে রীতিমতো কোমর নাচাচ্ছিল গানে, হুম, যে যোগী মোদির কি যেন জোট হিট হয়ে গেল বা হিট হয়ে গেছে, জিতে গেছে। তো সেই সেই মহিলার ঘরও কিন্তু বুলডোজারে ভেঙেছে, সেও কিন্তু ক্যামেরার সামনে এখন কান্নাকাটি করছে, মোদি আর নীতিশকে গালাগালি করছে। তো দিল্লিতে আমরা দেখলাম যে আরএসএস এর সদর দপ্তরের পাশে গাড়ি পার্কিং করার জন্য আরএসএস দিল্লি সরকার তারা পুরো মন্দির, প্রায় দেড়শো বছর না দেড় হাজার বছরের একটা পুরনো মন্দির ভেঙে গুঁড়িয়ে দিল। সেখানকার হিন্দুরা প্রোটেস্ট করলো, তা সত্ত্বেও তারা কিন্তু শোনেনি। যখন যেখানে প্রয়োজন পড়ছে বিজেপি হিন্দুদের বুলডোজার চালাচ্ছে, সে মন্দির হোক আর যাই। আমরা দিল্লি বিহারে দেখলাম যে রীতিমতো হনুমান মূর্তিতে গলায় চেন বেঁধে বুলডোজার দিয়ে টেনে টেনে মূর্তি ভাঙছে, হনুমানের শিবের মূর্তি একের পর এক। এটা যদি অন্য কোনো সরকারে হতো কিংবা অন্য কোনো রাজ্য সরকার মানে বিজেপি বিরোধী কোনো সরকার এটা করতো, তাহলে তো দেখা যেত সারা দেশ জুড়ে দাঙ্গা লাগিয়ে দিত। অর্থাৎ তারা নিজেরা জঙ্গি কার্যকলাপ করবে, এটা নিয়ে খবর হবে না। তারা নিজেরা মন্দির ভাঙবে, মূর্তি ভাঙবে, সেটা নিয়ে কোনো খবর হবে না, কিন্তু সেটা দোষ চাপানো সবসময় মুসলিমদের ঘাড়ে। ফলে বিজেপির এই নোংরা রাজনীতি যদি হিন্দুরা না বোঝে, তাহলে কিন্তু তারা যেমন পরবর্তীকালে ফল ভোগ করবে, কারণ বুলডোজার কিন্তু ধর্ম চেনে না, সে কোনটা হিন্দুর ঘর কোনটা মুসলিমের ঘর। বুলডোজার চালালে সবারই দোকানপাট ঘরবাড়ি ভাঙবে। এটাই বিজেপি করে যাচ্ছে গত কয়েক বছর ধরে। যাই হোক, এই বিষয় নিয়ে ভিডিওটা বেশি লম্বা করলাম না। প্রত্যেকে অনুরোধ, ভিডিওটা বেশি করে শেয়ার করুন। এবং এই যে জঙ্গি, বড় একটা বড় মাপের জঙ্গি ধরা পড়েছে অসমে, আহ কুলেন্দ্র শর্মা, প্রাক্তন বায়ুসেনা প্রধান, হুম তো তার সাথে সাথে আরো কয়েকজন ধরা পড়েছে, সবই কিন্তু হিন্দু। ফলে বোঝা যাচ্ছে যে পাকিস্তানের মানে ভারতকে পাকিস্তান বানিয়ে বানানোর জন্য পাকিস্তানের হয়ে এজেন্টগিরি যারা করছে তারা কিন্তু, আমরা এর মধ্যে দেখেছিলাম যে অজিত দোভালের একটা পুরনো ভিডিও, যেখানে তিনি একটা স্পেনের কোনো একটা নিউজ চ্যানেলকে সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন যে ভারতবর্ষে এখনো পর্যন্ত জঙ্গি হিসাবে যারা ধরা পড়েছে তার প্রায় নাইনটি পার্সেন্টের বেশি হচ্ছে হিন্দু। তো এটাই, অর্থাৎ জঙ্গি কার্যকলাপে মুসলিম নয়, হিন্দুরাই সবচেয়ে বেশি জড়িত। এটা সাম্প্রতিক ইতিহাসে যত আমরা ঘটনা দেখছি সেটাই প্রমাণ হচ্ছে। তার সাম্প্রতিকতম সংযোজন এই আজকের যে খবরটা আপনাদের দিলাম, যে অসমে প্রাক্তন বায়ুসেনা প্রধান কুলেন্দ্র শর্মা গ্রেপ্তার হয়েছে এবং তার সাথে জ্যোতিকা সহ আরো কয়েকজন গ্রেপ্তার হয়েছে, যারা প্রত্যেকেই হিন্দু। পাকিস্তানি এজেন্ট, আইএসআই এর চর হিসেবে এখানে কাজ করত, গোপন তথ্য পাচার করত। তো এই খবরটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে গদি মিডিয়া, রিপাবলিক টিভি, ময়ূখ রঞ্জনকে পাঠান, যাতে এটা নিয়ে একটু খবরটা করে। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।